They call me a god. They call me a god. They call me a god. They call me a god.
Let's go. I'm about to go off like a
Hello everyone, let's গোতে সকলকে স্বাগত। আমি snehasish নিয়ে চলেছি আবার একটি নতুন ব্লগ। আজকে ব্লগটা হচ্ছে travel blog. আজকে আমরা ঘুরতে চললাম Bolpur এর কাছাকাছি বেশ দুটি জমিদার বাড়ি, যে দুটি তোমরা ইন্ট্রোতে দেখতে পেয়েছো। আর এই দুটি জমিদার বাড়িকে কেন্দ্র করে রয়েছে কিন্তু অনেক ঐতিহাসিক ঘটনা, যেটি কিন্তু কালে কালে ঘটে চলেছে। এইরকমই একটি জমিদার বাড়ি যেটি আমাদের প্রথম গন্তব্য, সেটি হলো রায়পুর জমিদার বাড়ি। এখন আমরা চলে এসেছি রায়পুর গ্রামে। আর এই রায়পুর গ্রাম আসতে হলে তোমাদেরকে Bolpur থেকে ইলামবাজার যে রুট আছে ওইদিকে ওই রুটটা ধরে আসতে হবে। Bolpur স্টেশন থেকে মাত্র 7.6 কিলোমিটার দূরেই হচ্ছে এই রায়পুর জমিদার বাড়ি। আর এখন আমরা পৌঁছে গেছি জমিদার বাড়ির সামনেই একবারে। আর এই জমিদার বাড়িকে কেন্দ্র করে কিন্তু অনেক ঐতিহাসিক ঘটনাও ঘটেছে। কিন্তু এই বাড়িকে অনেকে আবার ভূত বাড়ি বলে থাকে, বলে যে এখানে ভূতেদের দেখা যায়। আদৌ কি কথাটা সত্যি সেটা জানবো। আর যে পোস্টারগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যারা আগে এসেছে বা এই বাড়ির সম্বন্ধে অনেক কিছু লেখা আছে। আর আজকে ব্লগে আমার সাথে আছে সৌরভ, রিয়া আর সৌমি। দেওয়ালে লেখাটা দেখে আমরা একটু হাসাহাসি করছিলাম, হয়তো ওরা মজার ছলেই লিখেছে যাতে সবাই একটু সাবধানে থাকুক বাট ভয় না পায়। চলো বাড়ির ভেতরে যাওয়া যাক। আর তোমরা যদি আসো এখানে 10টা থেকে বিকেল 4টের মধ্যে আসবে, 4টের পর কিন্তু এই বাড়ির মধ্যে প্রবেশ করতে দেয় না কো। আর এখানে তোমরা যদি ভাবো যে ভিডিও করবো বা প্রি ওয়েডিং শ্যুট করবো, তার জন্য কিন্তু ওদেরকে আলাদা টাকা দিতে হয়। এরা ফটো তুলতে দেয় বাট ভিডিও করতে দেয় না। এখানে দেখাশোনা করার জন্য বেশ কয়েকজন লোক, এখানে স্থানীয় লোকজন আছে যারা এই বাড়িটা পুরো দেখাশোনা করে। আর এটা ছিল রায়পুর জমিদার বাড়ির সামনেটা। দেখো একটা সময় যেখানে প্রচুর লোকের জনসমাগম হতো, আর এখন এটা পুরো জরাজীর্ণ ধ্বংসস্তূপ। আর এই বাড়িকে ঘিরে কিন্তু অনেক ইতিহাস রয়েছে। এই গ্রামটি রায়পুর নাম নিয়ে অনেক গল্প শোনা যায়। রায়পুর নামে গ্রামটি গড়ে ওঠার আগে রায়চৌধুরী ছিল আদমপুরের জমিদার। পরবর্তীকালে এরাই রায়পুরে উঠে আসে এবং এখানে এসে তারা গোপীনাথ জিউর মন্দির স্থাপন করে। এই মন্দির আজও বর্তমান। জিতনাথ দত্ত ছিলেন এই পরিবারের সন্তান। মুর্শিদাবাদ নবাব আলীবর্দীর আমলে রায়পুর গ্রামে জিতনাথ 1740 সালে মুর্শিদাবাদে 10,000 সেনার সেনাপতি পদে নিযুক্ত হয়েছিলেন। এই সময় বাংলায় ভয়াবহ বর্গী আক্রমণ ঘটে। জিতনাথ অজয় নদের তীরে কাটোয়া থেকে জয়দেব পর্যন্ত তার 10,000 সেনার সমাবেশ করেন। পাশের গ্রাম সুপুরে আনন্দচাঁদের সঙ্গে জোটবদ্ধ হয়ে এই বাহিনী বর্গী আক্রমণকে করতে সমর্থ হয়। এই খবর শোনার পর আলীবর্দী জিতনাথ দত্ত চৌধুরীকে রায়চৌধুরী উপাধি দেন এবং পুরস্কার বাবদ 1000 টাকা ও তার বাড়ির গোপীনাথ ঠাকুর নামে 1000 বিঘে জমি দান করেন। এই সময় অনেক ইতিহাসের সাক্ষী ছিল এই বাড়ি। এখন অনেক বাংলা সিনেমা শুটিং এই স্থানে হয়, যেমন রঞ্জিত মল্লিকের নবাব, এছাড়া এখনকার ভূত চতুর্দশী সিনেমা, এটি ছিল ওই সিনেমারই একটু অংশ।
এই গ্রামকে ঘিরে আরও একটি গল্প শোনা যায় যে 1768 সালে মেদিনীপুরের চন্দ্রকোনা হতে সিংহ পরিবারের আদি পুরুষ লালচাঁদ দে অজয় নদীর তীরে রায়পুর গ্রামে আসেন এবং এখানে বসতি স্থাপন করেন। ইনি এক সহস্র তন্তুবায় পরিবারের সঙ্গে বীরভূমে এসেছিলেন এবং এই তন্তুবায় পরিবারগুলি বীরভূমে মির্জাপুর, রায়পুর, সুরুল, সিয়ান প্রভৃতি গ্রামগুলিতে শ্রমিকদের এনেছিলেন। সেই সময় চৌধুরীদের অবস্থার অবনতি হয় এবং লালচাঁদ দে 1770 সালে চৌধুরীদের কাছ থেকে এই জমিদার বাড়ি কিনে নেন এবং তিনি জমিদার রূপে পরিগণিত হন। এইরকমই অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে এ বাড়ির আনাচে কানাচে। তো চলো আমি এখন দেখি ওরা কি করছে। ওরা দেখছি এখন রিলস শ্যুট করছে। এই দেওয়ালটার এই তাককে লেখা রয়েছে কিল হিম। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, আমি যদিও জুমে দেখাবার চেষ্টা করলাম। তবে কি সত্যি এখানে ভূত আছে? আর সামনে দেখো এটা যে যখন দোষ কাটানো হয় এরকম কিছু একটা ব্যাপার। আর এইখানে রয়েছে একটা অদ্ভুত একটা মূর্তি আঁকা, যার মুন্ডুটা পেটের কাছে। তো জানি না এটা কি কোনো সিনেমা শুটিংয়ের জন্য এঁকেছে। যাই হোক, আমি ওর পাশে দাঁড়িয়ে কিছু ছবি তো তুললাম, যা হয় হবে। আর এটা ছিল রায়পুর রাজবাড়ির ভেতরকার অংশটা। আর হ্যাঁ, তোমাদের বলি, রায়পুর রাজবাড়ির দোতলা, উপরতলায় কিন্তু কাউকে উঠতেই দিচ্ছিল না কো। আমরা উঠেছি, তো উঠে কী করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে বলি, এখানে যে ভূত চতুর্থী সিনেমাটা বললাম, এটা যেহেতু ওই সিনেমাটা আমি দেখেছি, তো ওই সিনেমার বেশিরভাগ অংশটাই এখানেই শুটিং হয়েছিল, যেটা অ্যানা সাহা করেছিল। চলো উপরতলাতে একটু যাওয়া যাক। কালের নিয়মে জমিদার বাড়ি আজও ইতিহাসের পাতায় রয়ে গেছে। এর জীর্ণতা তাইকে গ্রাস করে চলেছে ক্রমশ। যে জমিদার বাড়ি একসময় মানুষের ভিড়ের সমাগম করত, আজ সকলে চোখ ঘুরালে কেবল তা ধ্বংস হবার প্রহর গুনছে। এর উপরে সেরকম কিছু নাই, উপরে যে সিলিংটা ছিল মানে ছাদটা, সবটাই ভেঙে পড়ে গেছে। আবার অনেক জায়গাও ভেঙে গেছে, সেই জন্য হয়তো উঠতে ছিল না কো। আর আমরা এবার রায়পুর থেকে বেরিয়ে চললাম। এরপর আমাদের গন্তব্য হলো সুরুল জমিদার বাড়ি। রায়পুর থেকে সুরুল গ্রামের দূরত্ব হলো মাত্র 6.6 কিলোমিটার। আর Bolpur স্টেশন থেকে সুরুলের দূরত্ব হলো 4.4। যেহেতু আমরা রায়পুর আগে এসেছি, সেই জন্য আমরা রায়পুর থেকে সুরুল দিকে যাচ্ছি। তোমরা চাইলে সুরুল গ্রাম ঘুরে রায়পুর আসতে পারো। আর এই সুরুলে রয়েছে একটি জমিদার বাড়ি, তো সেই জমিদার বাড়িকে নিয়েও কিন্তু অনেক গল্প রয়েছে। শোনা যায় যে ঠাকুর পরিবারের সাথে এই সুরুল জমিদার পরিবারের সম্পর্ক বেশ ভালো ছিল। সুরুল কুঠিতে বসে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক গান ও কবিতা রচনা করেছিলেন। এসেছিলেন অনেক মহান ব্যক্তিত্বের মানুষও। আর এই সরকার পরিবারই থেকেই শান্তিনিকেতন জমি কিনেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর তোমার সাথে কথা বলতে বলতে এখন আমরা পৌঁছে গেছি একবারে সুরুল জমিদার বাড়ির সামনে। এটা ছিল মেন বাড়িটা, আর এটি ছিল তাদের গেট, যেটির মধ্যে দিয়ে আমরা প্রবেশ করলাম মেন বাড়ির দিকে। চলো এখানকার বাড়ির ভেতরে তোমাদের ঘুরে দেখাই।
ইতিহাস বলে অষ্টাদশ শতকের গোড়ার দিকে বর্ধমানের নীলপুর অঞ্চল থেকে সুরুল এসেছিলেন ভরতচন্দ্র ঘোষ। তার পুত্র কৃষ্ণহরি সরকারের হাত ধরেই এই পরিবারের সমৃদ্ধির সূচনা। অতীতে সুরুল গ্রামটি ছিল এই পরিবারের বাণিজ্য কেন্দ্র মাত্র। ভরতচন্দ্রের কোনো পুত্র না থাকায় তিনি তার গুরুদেবের শরণাপন্ন হওয়ায় গুরুদেবের আশীর্বাদে সন্তান লাভ করেন। এতে তার বিশ্বাস জন্মায় যে এই সুরুল গ্রামটি অত্যন্ত পয়া। সেই থেকেই এই পরিবারে এখন স্থায়ী বসবাস শুরু করেন। এই পরিবারের মূল আয় ছিল নীল চাষ থেকে। এছাড়াও এখানে মোটা থানের কাপড়, চিনির ব্যবসাও ছিল। এই বাড়ির সাথে যোগ আছে গুনুটিয়া যে রেশম কুঠি আছে, তো সেই রেশম কুঠির।
এতে গঙ্গারিপুর রাজবাড়িটা ভালো।
এই বাড়িতে দুর্গাপুজো শুরু করেন ভরতচন্দ্র সরকার। আর এই পুজো 250 বছরের থেকেও বেশি পুরানো।
নেমাই নেমাই
আর এখানে খুব জাঁকজমকপূর্ণভাবে মায়ের পুজো করা হয়ে থাকে। এখানে যে দেখছো আটচালার মধ্যে যে তারগুলো ঝুলে রয়েছে, এখানে কিন্তু কোনো ইলেকট্রিক বাল্ব জ্বালানো হয় না, এখানে রেডির তেলেই প্রদীপ জ্বালানো হয়। তো সেই প্রদীপের আলোয় গোটা মন্দির সাজানো হয়। এই বাড়িতে এখনও পর্যন্ত অনেক নিয়ম রীতি মেনে মায়ের পুজো করা হয়ে থাকে। আগমন থেকে পুরো বিসর্জন পুরো নিয়ম মেনে হয়। আর এই সাইডে দেখতে পাচ্ছ, এইদিকে কিন্তু বাইরের লোকদেরকে যেতে দেওয়া হয় না কো, শুধুমাত্র তাদের বাড়ির লোকরাই যাওয়া আসা করতে পারবে। আর এই বাড়িটাতে অনেকটা সে গঙ্গাটিকুর জমিদার বাড়ি আছে, ঠিক সেই রকমই দেখতে। গঙ্গাটিকুর জমিদার বাড়ির মাঝখানে যে চাতালটা আছে এটা নেই কো, আর বাকি সবই একই। তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে গঙ্গাটিকুর ব্লগে দেখতে পারো।
ব্যথা হচ্ছে দেখ, কি জানি ওখানে হয়তো কিছু ব্যাপার আছে মনে হচ্ছে।
এখন আমরা এই জমিদার বাড়ি থেকে বেরিয়ে চললাম। আর এর পাশেই রয়েছে আরও একটি দুর্গা মন্দির।
রিয়া এদিকে তাকাও।
সুরুলের জমিদার বাড়ির আকর্ষণ ছাড়াও এখানে রয়েছে এই বাড়ির সংলগ্ন বেশ কয়েকটি মন্দির। একটি দেখালাম তোমাদেরকে দুর্গা মন্দির, আর সামনেই রয়েছে আমার আরও দুটি মন্দির। তার মধ্যে একটি হলো শিব মন্দির, একটি লক্ষ্মী জনার্দন মন্দির। আর এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে, এই দুটো কিন্তু শিব মন্দির। আর এই মন্দিরে যে টেরাকোটা কাজটা, এখানে যে রামায়ণের দৃশ্যগুলা, সেগুলো খুব সুন্দরভাবে এই মন্দিরের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর রয়েছে পঞ্চরত্ন লক্ষ্মী জনার্দন মন্দির। তো মন্দিরগুলো যেহেতু তখন দুপুরবেলা ছিল, তো মেন গেটগুলো বন্ধ ছিল, তাই ভেতরে ঢুকতে পারি না, তোমার দেখাতেও পারলাম না কো। আর এখানে দেখতে পাচ্ছ দুজন যেন শুটিং করে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, আর একজন ওদেরকে চিপস খাইয়ে দিচ্ছে। আমিও একটু জল টল খাই, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো তখন দুপুরের দিকে। এরপর আমাদের খিদেও পেয়ে গেছে, তাই আমরা চলে এসেছি বোলপুরে একটি সুন্দর রেস্টুরেন্টে। চলো দেখা যায় এদের, মানে দেখতে বেশ বেশ সুন্দর, খাবারটা কীরকম তোমাদের শেয়ার করছি এখানে। এখানে এসে একজন অলরেডি ঘুমিয়ে গেছে, আবার উঠলো ক্যামেরা দেখে।
এখানে এখন একজন মন ভরে রেস্টুরেন্টটাকে অবজার্ভ করছে চারিদিকটা, যে ঠিকঠাক রং টং দেওয়া হয়েছে কি না বা সব কিছু ঠিক আছে কি না, নাকি কোনো রেস্টুরেন্ট খোলার প্ল্যান করছে কে জানে। তো আমাদের খাবার যথারীতি চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম কেশর পোলাও আর কড়াই চিকেন। তোমরা যদি কেউ Bolpur ঘুরতে আসো, অবশ্যই Bolpur santiniketan ঘুরছো, সেই সাথে সাথে আমি বলবো একটু বেশি সময় নিয়ে তোমরা রায়পুর রাজ জমিদার বাড়ি এবং সুরুলে জমিদার বাড়ি, এই দুটো বাড়ি অবশ্যই একবার ঘুরে যেও, দেখবে ভালো লাগবে। আর একটু সময় নিয়ে আসবে, মানে তাড়াতাড়ি, যেহেতু রায়পুরটা 4টের মধ্যে বন্ধ করে দেয়, আর সুরুলটাও সেই রকমই। তো এসে এই দুটো জায়গায় একবার ঘুরে যাবে, দেখবে খুবই ভালো লাগবে। যদি কেউ ভাবো দুর্গাপুজোর সময় যে না কোনো বনেদি বাড়ি বা জমিদার বাড়ি পুজো দেখবো, তাহলে আমি বলবো অবশ্যই সুরুলের জমিদার বাড়িটা একবার ট্রাই করো। কিংবা পুজোর ঠাকুর খুব ভালো হয় আর পুজোর ভাইবসটা পুরো একবারে অন্যরকম। তো একবার তোমরা এখানে আসতেই পারো, আমারও খুব আসার ইচ্ছা আছে। আর চলো তোমাদেরকে বলি এই রেস্টুরেন্টের খাবারের টেস্ট কেমন। তো এই রেস্টুরেন্টে যে তুলনায় খাবারের দাম সে তুলনায় টেস্ট অনেক ভালো। দামটা একটু বেশি মনে হলেও কিন্তু টেস্ট কিন্তু তার থেকে অনেক গুণের বেটার। আর আমার যদি তোমাদের এই ব্লগটা পুরোটা ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো কী করতে হবে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই যেন ক্লিক করে রেখো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।